Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজও শুরু হলো এক নতুন সকাল, আর আজকের দিনটা ছিল পৌষ সংক্রান্তির দিন। আর আজই তো আমাদের বাড়ি এই রকম ধান ঢেলে লক্ষ্মী পুজো হয়। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে আগের ভিডিওতে আমাদের সংক্রান্তির আগের দিনে এই ঠাকুর মানে মা লক্ষ্মীকে ঢেলে রাখা হয় সন্ধেবেলায়। আর আজ সকালে পুজোটা হয়, মানে সংক্রান্তির দিন সকালবেলায় এই পুজোটা হয়। ঠাকুরমশাই আসবেন, তবে ঠাকুরমশাইদের তো কোনো কথার দাম নেই, এক বলেন আর এক আসেন। যাই হোক, জোগাড় তো করতেই হবে, তাই খুব সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে স্নান সেরে বাড়ির পুজোটাও সেরে নিয়েছিলাম। তারপরেই শুরু করলাম এই লক্ষ্মী পুজোর জোগাড়। একে একে ফল কাটা, নৈবেদ্য সাজানো, চিড়ে মুরকি দেওয়া, নতুন পাটালি, নতুন মানে এখন তো নতুন গুড়ের মুরকি দিয়ে নতুন সব কিছুটা দিয়েই, যেমন নতুন ধান দিয়ে পুজো হয় তেমন সব কিছুটাই নতুন দিয়েই পুজো হয়। নতুন গুড়ের মুরকি, নতুন গুড়ের পাটালি, এই সমস্ত কিছু দিয়ে সুন্দর করে ঠাকুরের জোগাড়টা করে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমি প্রথমেই আমাদের একেবারে মানে গেটে ঢোকার যে দোরগোড়াটা সেটাতেই আলপনা দিচ্ছি। আর তোমরা তো কালকে দেখেইছো, মানে আগের ভিডিওতে দেখেইছো যে যেহেতু সাদা মেঝে, তো সেই জন্য আমার আলপনার কালারটা একটু লালচে করার জন্য একটুখানি আলপনার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি সিঁদুর। আর সেই জন্যই আলপনাগুলো কিন্তু আমার সাদা মেঝের উপর বেশ বোঝাও যাচ্ছে। যেহেতু সাদা মেঝের ওপর সাদা আলপনা তো অত সুন্দর খোলে না আর বোঝাও যায় না। এত কষ্ট করে সুন্দর করে বসে বসে আলপনা দেবো, যদি বোঝা না যায় তাহলে কি ভালো লাগে? তো সেই জন্যই আমি আলপনার মধ্যেই অল্প একটুখানি সিঁদুর ফেলে দিই আর সেটা দিয়েই গুলিয়ে নিয়ে আলপনাটা দিই। তাই বেশ সাদা মেঝের ওপরেও আলপনাগুলো খুব সুন্দর বোঝা যায়। আর একটুখানি ঠাকুরের জোগাড় করে দিয়েই চলে এলাম রান্নাঘরে, কারণ আজ মাই রান্না করবে, কারণ মা বলেছিল তুমি ঠাকুরের জোগাড়টা করবে আর আমি রান্নার দিকটা দেখব। আর ছেলেরও স্কুল আছে, হাজব্যান্ডেরও আছে অফিস, আর সেই জন্য রান্নাটারও খুব তাড়াতাড়ি, কারণ প্রত্যেক দিনই তো সকাল সকাল উঠেই আমাদের রান্নাঘরে আসতে হয়। আর এই তিনটে দিন যেহেতু রান্নাটা পুজো মানে স্নান করেই রান্নাটা বসাই, আর প্রত্যেক দিন তো রান্না আগে, তারপর বাকি সমস্ত কাজ হয়। কিন্তু এই তিনটে দিন নিয়মটা একটু পাল্টে যায়। যেমন এই সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজ সেরে, নিজে স্নান সেরে, পুজো সেরে তারপরেই রান্নাঘরে আসি। সেরকম আজও গেলাম। আজ প্রথমেই পুজোর জোগাড়টা করে রাখলাম আর তারপরেই এলাম রান্নাঘরে। রান্নাঘরে যদিও আমি রান্না করব না, আজ মাই রান্না করেছিল। শুধু ছেলেটার জন্য একটুখানি টিফিন বানিয়ে নিলাম, তাও নিরামিষই করলাম। নিরামিষিতেই ওকে একটু, যেহেতু শীতকাল, শীতকালে তো অনেক রকম সবজি পাওয়া যায় আর দেখতেও বেশ ভালো লাগে। গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটম সব কিছুটাই দিয়েছিলাম, দিয়ে ওকে অল্প একটু টিফিনের মতো চাউমিন বানিয়ে দিলাম। কারণ ওর যেদিন যেদিন টিউশান থাকে, মানে স্কুল টিউশান করে ও বাড়ি ফেরে, সেই সাতটা সাড়ে সাতটা বেজে যায়। তো সেই জন্যই সেই দিনগুলোতে একটু চাই বেশ বাড়ি থেকে ভারী কিছু খাবার বানিয়ে দিতে। তো সেই জন্যই একটু চাউমিনটা বানিয়ে দিলাম। আর এদিকে দেখতেই পেলে খুব সুন্দর বিউলির ডালের ছোট্ট ছোট্ট বড়িগুলো প্রথমেই ভেজে নিলাম, আর তারপরেই ভেজে নিচ্ছি করলাগুলো। আজ আমাদের শুক্তো হবে, তাই শুক্তোটা যেহেতু নিরামিষিতেই হয়েছিল, তাই সেই জন্য শুক্তোটা আমিই বানিয়েছিলাম। শুক্তো আর মানুর জন্য চাউমিনটা বানিয়ে আবার আমি ঠাকুরের কাজে হাত দিয়েছিলাম। মা তারপর মাছ টাছ বাকি যা যা হয়েছিল মা সমস্ত রান্নাটায় মা শেষ করেছিল। আর এই যে তাই দেখতেই পেলে প্রথমে নুন আর হলুদ দিয়ে কাঁচকলাটা আর বেগুনটা ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরেই কড়ার মধ্যে দিয়ে দিলাম আলুটাও। আলুটাকেও একটু সুন্দর করে ভালো করে বেশ লাল লাল মতো বেশ সুন্দর করে একটুখানি ভেজে নিলাম। এই সব জিনিস বেশ তরি তরকারি ভালো করে তোয়াজ করে করতে গেলে একটু বেশ তেল লেগে যায়। আর এখন যেহেতু আমরা তেলটা খুবই মেপে খাই, খুবই প্রয়োজন মতো একদম অল্প করে, এরকম সবজির কোনো তরকারি হলেই সেই সবজিটাকে আমরা প্রেশার কুকারেই সেদ্ধ করে নিই। খালি জাস্ট মশলাটা একটুখানি অল্প তেলে নেড়ে আর সবজিটাকে দিয়ে দিই, কারণ সব সবজি ভাপ ভাজতে গেলেই তো তেল অনেক লাগবে। আর তেল যেহেতু এখন একেবারেই খাচ্ছি না, তাই সকলেই খুব তেলটা অ্যাভয়েড করেই চলছি। আর তেল যেহেতু কম খেতে গেলে তো আনাজ তো ভাজতে গেলে হবেই না, কারণ আনাজ তো তেল ছাড়া ভাজা যাবে না। সেই জন্য আনাজকে যদি না ভাজতে চাও তাহলে তেল কম খেতে পারবো।
আর আনাজ যদি ভেজে ভালো করে লাল লাল করে খেতে চাই তাহলে তো তেল খাওয়া হয়ে যাবে। তো সেই জন্যই আনাজগুলো এখন আমরা সেদ্ধ করে নিই, তারপরেই শুধু মশলাটা কষিয়েই তরকারিটা সাঁতলে দিই। এইভাবেই আমরা এখন খাই। তবে আজ একটু অন্যরকমভাবেই হলো। অনেক দিন পর অনেক আজকের এই শুক্তোটা বেশ ভেজে ভেজেই আজ একটু করলাম। আর খুব সুন্দর, বেশ সুন্দর হয়েছে কালারটাও। আর শুক্তো তো আমার খুব পছন্দের, আর আমাদের বাড়ির সকলেই শুক্তো খায়। তবে মানুর একটু অপছন্দই, কারণ একটু তেঁতো তেঁতো হয় বলে, কারণ ও তেঁতোটা একেবারেই খেতে চায় না। তবে হ্যাঁ, আমাদের যেহেতু করলাটা মানে শুক্তোর সাথে ফোটানো হয় না, তাই খুব একটা তেঁতোও হয় না। আর এই দেখো ঠাকুরমশাই এসে পড়েছেন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণুং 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 তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বা চক্রাতম ওং অপবিত্র পবিত্র বা সর্বস্থাং গতো বিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষং সবাজ্জয়ভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধবং নমো শ্রীমাধবং। ওং সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভম। সাতটা বাজাবে। ওং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গুরুধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং হরে হরে। ওং নমঃ শ্রী হরি ওং নমঃ শ্রী হরি ওং নমঃ শ্রী হরি। লক্ষ্মী পুজো কর্মণি ওম পুণ্যাং ভবন্তু ব্রুবন্তং পুণ্যাং ভবন্তু ব্রুবন্তং পুণ্যাং ভবন্তু ব্রুবন্তু। সপরিবার বর্গ গৃহস্থ সর্ববাধা বিপত্তি বিঘ্ন বিনাশার্থে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে ব্যবসা বাণিজ্য উত্তরোত্তর বৃদ্ধি কামনার্থে গৃহ শান্তি কামনার্থে সন্তান সন্ততি আয়ু কামনার্থে নমঃ শ্রী বিষ্ণু শ্রী লক্ষ্মী পূজা কর্মাং করিষ্যামি। ওম ওম একদন্তং মহাকায়ং লম্বোদরয়ানং বিঘ্নাথ বিঘ্নং কর্মাং নমস্তে গণপতয়ে নমঃ। চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি পত্রম ওম নমো শিবায়। নারায়ণ সম্প্রদানায় নমঃ শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। ওম।
তবে এই পুজোটার নিয়ম কিন্তু ঠাকুরতলায়, মানে ফাঁকা মাথায় করতে হয়। আর উঠোন থাকলে তো খুবই ভালো, মানে ঠাকুরতলাতে বেশ ফাঁকা জায়গায় ফাঁকা মাথায় এই ঠাকুরটা করতে হয়। কিন্তু এখন ফ্ল্যাট বাড়িতে সেটা তো আর সম্ভব নয়। তবে আমাদের যখন আমরা পুরনো বাড়িতে থাকতাম, ও বাড়িতে, তখন কিন্তু এই ঠাকুরটা আমরা ঠাকুরতলাতেই পাততাম। আর এখন প্রত্যেকটা বাড়িতেই তো প্রায় উঠোন উঠেই যাচ্ছে, উঠোন আর কোথায় মানুষের। আর সেই জন্যই এইটা এখন ঘরেতেই ঠাকুরের সামনে পাততে হয়। তো সেই জন্যই আমাদের যেখানে ফ্ল্যাটে ঠাকুরের জায়গা করেছি, তো তার নিচেতেই আমাদের এই ঠাকুরটা পাতা হয়।
এই ফ্ল্যাটে আসার পর থেকে এইভাবেই আমাদের পুজোটা চলছে। আর তারপরেই ঠাকুরমশাই দেখতেই পেলে যে পুজো করে চলে গেল। আর তারপরেই ভাত টাত খেয়ে উঠে একেবারে এলাম সন্ধেবেলায়। আর এই যে চাল আর বিউলির ডালটা তো আগে থেকেই মা ভিজিয়ে রেখেছিল, তাই সেটাকে মিক্সিতে ভালো করে বেটে নিলাম। আজ হবে আজ হবে সরু চাকলি, মানে গোলা রুটি, যে যেভাবে বলে। আর আমাদের এই সরু চাকলি হলে আমার মানুর কিন্তু এই রকম আলু চচ্চড়িটা চাই চাই, কারণ ও তো গুড় খেতে পছন্দ করে না, তাই ধোসার মতো করে এই সরু চাকলির ভিতরে এইভাবে আলু দিয়ে চাকনা দিয়ে দিয়ে খায়। আর ওর সাথে আমরাও সকলে একটু একটু খাই, কারণ শুধু মিষ্টিটা দিয়ে তো ভালো লাগে না, তাই একটুখানি মিষ্টির পরে ঝাল ঝাল আলু তরকারি বেশ ভালোই লাগে। আর সেই জন্যই এই তরকারিটা কিন্তু আমরা শুধুই তেলে করতাম, মানে একদম জল দিতাম না। শুধুই দেখতে পেলে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, আর তারপরেই আলু, ধনে পাতা, টমেটম সবটাই দিই। তবে আজ টমেটোটা বাড়িতে বাড়ন্ত ছিল, তো সেই জন্যই শুধুই ধনে পাতা দিয়েই করলাম। তবে মানুর তো ধনে পাতা খুব ফেভারিট, আর সেই জন্য ধনে পাতা যে তরকারিতেই দেওয়া হয় ওকে বেশ খাইয়ে দেওয়া যায়। যাই হোক, অল্প একটুই তরকারি করলাম। তরকারিটা হয়ে যাওয়ার পরেই সরু চাকলি করা আরম্ভ করলাম। তবে আমাদের যখন আমরা পুরানো বাড়িতে থাকতাম, এই সরু চাকলি কিন্তু মাই করতো উনুনে বসে বসে। ও বাড়িতে তো আমাদের কাঠের জালেই রান্না হতো, তাই কাঠের জালে মা বসে বসে এই সরু চাকলি করতো। কিন্তু এখন যেহেতু ফ্ল্যাটে আসার পর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, তাই মায়ের রান্না করতে খুব কষ্টই হয়, মা বেশিক্ষণ দাঁড়াতে পারে না। তাই এখানে আসার পর সরু চাকলি করাটা আমার ওপরেই পড়ে গেছে। মা হয়তো কোনো সময় অল্প একটু করলো, কিন্তু বেশিরভাগটাই আমিই করি। যে কোনো রান্নার কাজটাই পুরোটাই আমার ওপরেই ভার পড়ে গেছে। মানে রান্নার দিকে মা একেবারেই আসতে চায় না। মা বসে যে কোনো কাজ করে দেবে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারে না। তবে মায়ের হাতে সরু চাকলির কিন্তু খুব নাম, মায়ের সরু চাকলি খুব সুন্দর হয়। তবে মায়ের দেখেই যেহেতু আমার শেখা, তাই আমারটাও ভালোই হয়। তবে আমার অত ধৈর্যটা লাগে না, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ ধরে করব বলো। তাই মায়ের সরু চাকলি খুব সাদা, খুব ফ্রেশ হতো। আর উনুনের জিনিস তো যে কোনো জিনিসই খুব ভালো হয়, গ্যাস আর উনুন এখানেই তফাৎ। কিন্তু তাহলেও প্রথম প্রথমগুলো খুব সাদা ধপধপে হলেও শেষের দিকগুলো একটু লালচেই করে ফেলি, মানে আর যেন ধৈর্য ধরে না। তাই একটু গ্যাসটা সিমের থেকে একটু বাড়ালেই ব্যাস গায়ে একটু লালচে লালচে হয়ে যায়। তবে হ্যাঁ, আমার মানু এইরকম গরম গরম সরু চাকলি বেশ একটু মরমরে হবে, ধোসার টাইপে, ও কিন্তু এইটা খেতেই বেশি পছন্দ করে। তবে হ্যাঁ, এটা যখন তুলছি একটু মরমরে লাগছে, কিন্তু তার কিছুক্ষণ পরেই এটা নরম হয়ে যায়।
খুব একদম সিমে যদি গ্যাসটা দিয়ে করা হয় তাহলেই সরু চাকলিগুলো একদম সাদা ফ্রেশ হয়, কিন্তু এই যে ধৈর্য নেই, তাই একটুখানি সিমের থেকে বাড়ালেই সরু চাকলির গাগুলো একটু লালচে হয়ে যায়। তবে খেতেই বলি আর দেখতেই বলি বেশ ভালোই লাগে। আর এই যে সরু চাকলি করা হয়ে যেতে মানুকে খেতে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, ওর পরে আমরাও সবাই নিয়ে বসে পড়ব। বাবার তো আগেই খাওয়া হয়ে গেছে, আর এখন ওকে দিলাম। একটুখানি অল্প একটু গুড় দিয়েছি, বললাম যে নতুন বছরের নতুন গুড় একটু খেয়েই দেখ না, ভালোই লাগবে। আর এবারের গুড়টা না ওর বাবা যেখান থেকে এনেছে খুব সুন্দর, গুড়ের যেমন কালার আর তেমন সেন্ট, খুব সুন্দর গুড়টা হয়েছে। আর এই যে এইটাকে তো তোমাদের আগে দেখানোই হয়নি, এইটা না মা বিকালবেলাই আমরা দুজনে বসে বসে করে ফেলেছিলাম, মানে সন্ধেবেলা নয়, এটা একটু সন্ধ্যের আগেই হয়ে গিয়েছিল, তাই তখন আর তোমাদের দেখানো হয়নি। আর এইটাও তো আমার খুব পছন্দের, তাই আমরা খাবো বলে মানুর জন্যে, আমাদের জন্যে, সকলের জন্যে একটু বাটি বাটি করে তুলে নিচ্ছি। এখনও তোর বাবা আসেনি, ওর বাবা এলে বাবারটাও তুলব। আর এই যে মাও এদিকে বসে আমাদের খাবারটাও বেড়ে নিচ্ছে, মানুও খাচ্ছে আর এদিকে আমরাও খেয়ে নেব। আর মানু এখানে খেতে বসা মানে তো আমাদের আর কিচ্ছু দেখতে দেবে না, অমনি কার্টুন চালিয়ে বসে পড়ল। ও ওদিকে খাক আর আমরাও এদিকে খেয়ে নিই। আজকে তাহলে পিঠে খেতে খেতেই ভিডিওটা শেষ করি। তোমরা সকলে খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। টাটা।